ব্রহ্মপুত্রর কালগ্রাসে ভেঙে যাওয়া আবারও নতুন করে গড়ে ওঠা এই চরটি হলো বন্দিহানা মারোয়া চর। আসামের ধুবড়ী এবং গোয়ালপাড়া সীমারেখার মধ্য দিয়ে গড়ে ওঠা দুর্গম এই চরের হাজারো নদীভাঙ্গা এবং ভূমিহীন লোকদের বসবাস। চরের মানুষগুলো খেটে খুটে যতটুকু উপার্জন করে তা নদী ভাঙ্গার তাড়নায় হয়ে যায় সর্বহারা। তবু তারা নিজের জন্মভিটা বলে মনে করে মায়ার এই চরটিকে ছাড়তে চায় না। দুর্গম এই চরগুলোতে নাই কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, নাই কোনো স্বাস্থ্য সেবা। জীবনের সঙ্গে লড়াই করা এই চরের মানুষদের প্রধান উৎস পশুপালন এবং কৃষিকাজ। আবার কেউ কেউ নদীতে মাছ ধরেও কিন্তু সংসার চালিয়ে থাকে। আজকে আমি এই চরে বসবাস করা সামান্য আয়ের মানুষগুলোর ইতিহাস ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে।
থেকে ওই চরে জানাকে।
বহুত দুঃখে কষ্টের জীবন, তাই না? তো বন্ধুরা দেখেন, আমি আসছি একটি বৃহত্তম চরে। আমি কিন্তু একা একা আসছি এই বৃহত্তম এলাকা, বৃহত্তম চর, যেখানে নাকি আসামের ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র এলাকায় বসবাস করা কিছু গরিব মানুষ, খেটে খাওয়া মানুষদেরকে নিয়ে আমি কিন্তু ভিডিও বানাবো। দেখুন আমার সঙ্গে কিন্তু ড্রোন নাই, হ্যাঁ, অনেকের সাথে যারা চর গ্রামীণ চর এলাকা নিয়ে ভিডিও ক্রিয়েট করে তাদের সঙ্গে কিন্তু ড্রোন থাকে। কিন্তু দেখেন আমি নতুন ভিডিও শুরু করছি, আপনাদের সহযোগিতা আমি চাই। আমাকে আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করবেন। আমি খেটে খাওয়া মানুষদের গ্রামীণ জীবনযাপন নিয়ে আমি কিছু ভিডিও ক্রিয়েট করব, আপনাদের সঙ্গে আমি থাকবো, আপনারা আমার সঙ্গে থাকেন। তাই দেখেন, এই যে দেখেন আমি যাব এইদিকে, এই দেখেন এই যে মরুভূমি মরুভূমি সদৃশ একটি বৃহত্তম চর। আমি এই চর পাড়ি দিয়ে ওই পারে যাব, ওই পারের মানুষদের সঙ্গে আমি মত বিনিময় করব, তাদের বুঝ নিব, তাদের সঙ্গে কিছু বার্তালাপ করব, দেখি তারা কি বলে আমাকে। আপনাদের বাসা?
বাসা চৌত্রিশ।
হ্যাঁ, আপনার কি এই জাল মাছ মারাই নাকি মূল উৎস, মানে রোজগারের মূল উৎস নাকি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ও, তো দিনে কত টাকা পান?
ঠিক নাই।
হাজার হোক যায়, পাঁচশো যায়, ও হাজার পাঁচশো। তো তো দেখেন এরা চরের খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু মাছ মেরেও তারা কিন্তু। তো দেখেন এই যে চরে বসবাস করে একজন খেটে খাওয়া মানুষের সঙ্গে, একটি ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম মহর আলী।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, থাকি এখানে।
তো আপনার বাসা এখান থেকে কত দূর?
অল্প এখান থেকে।
তো এদিকে অনেক লোক নদীর কি ভাঙছিল নাকি?
হ্যাঁ, ভাঙছিল নদী ভাঙা।
নদী ভাঙা মানুষ আপনি?
হ্যাঁ, নদী ভাঙা।
ভাই দেখেন নদী ভাঙা মানুষেরা, এদের মতো আরো অনেক লোক আছে যারা নাকি <clears throat> জীবন সংগ্রাম করে।
এই এই শহর থেকে ওই শহরে জানাগে, ওই শহর থেকে ওই শহরে জানাগে।
বহুত দুঃখে কষ্টের জীবন, তাই না?
বহুত দুঃখ কষ্টের জীবন।
এই দেখেন একটি মসজিদ এখানে নদীর একদম নিকটে। তো আমি মসজিদের কাছে গিয়ে দেখাবো মসজিদের দৃশ্য। এই দেখেন এই নদীর কাছে একদম কাছাকাছি একটি মসজিদ রয়েছে কিন্তু। তো আমি এখানে কোনো লোকজন দেখতে পারতেছি না যে তাদেরকে কোনো কিছু আমি জিজ্ঞাসাবাদ করব। আর ওই দিকে দেখেন এই যে এই যে ওই যে একটি স্কুল ঘর দেখা যায়। তো আমি জুম করে দেখাই এই যে স্কুল ঘরটি। তো এটি হচ্ছে সরকারি স্কুল। দেখেন নদী কত নিকটে। তো দুই দিন পরে এই মসজিদ এবং স্কুল ঘরটি নাও থাকতে পারে, নদীর কবলে পড়ে আছে যেহেতু নদী একদম নিকটে। এই দেখেন এই যে এই যে বৃহত্তম চর, মরুভূমি সদৃশ একটি চর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, চর এলাকা গ্রামীণ জীবনযাপন সম্পর্কে তো সামান্য কিছু দেখাইলাম আপনাদেরকে। তো কথার মাধ্যমে ভুল হতে পারে, কমেন্টের জরিয়েতে আমাকে ভালো পরামর্শ দিবেন। যেহেতু দেখেন বর্তমান আমার সঙ্গে আমার মোবাইলটা বা ক্যামেরাটা ধরার মতো লোক নাই, যেহেতু আমি নতুন আসছি এই জগতে। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো আমাকে ইউটিউব জগতে আসার জন্য আমাকে একটিবার সুযোগ করে দিন, তো এটাই আমার অনুরোধ। তো আমি খেটে খাওয়া মানুষদের জন্য গ্রামীণ নদীর কিনারে বা হয়তো চরচাপুরি এলাকায় যারা বসবাস করে তাদের জন্য আমি তাদের পরিবেশ নিয়ে আমি ভিডিও বানাবো। এটি আমার হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা।